আজকের ম্যাথমেটিক্স ক্লাসে আমরা চাকরির পরীক্ষার অত্যন্ত সহজ একটি টপিক গসাগু বা এর আরো যে নামগুলো রয়েছে HCF মানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা GCD মানে গ্রেটেস্ট কমন ডিভাইজার নির্ণয় সংক্রান্ত অঙ্ক করব। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে আমরা দশমিক সংখ্যাযুক্ত কতগুলো দশমিক সংখ্যাযুক্ত সংখ্যার গসাগু সবচেয়ে তাড়াতাড়ি এবং সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে নির্ণয় করা যায় সেভাবে সেগুলোই শিখবো। দেখতে পাচ্ছ প্রত্যেকটা অঙ্ক রেলের বিভিন্ন এক্সাম বা আমাদের রাজ্য সরকারের WBCS থেকে শুরু করে অন্যান্য পরীক্ষায় এ ধরনের অঙ্ক পেয়ে থাকবে। অনেকে এটা খুব সহজ অঙ্ক ভাবে, কিন্তু করতে গেলে ভুল করে ফেলে। ঠিক আছে, দেখো এগুলো সমাধানের অনেকগুলো মেথড রয়েছে, কিন্তু আমাদের চাকরি পরীক্ষার জন্য কি শিখতে হবে, সবচেয়ে সহজে নির্ভুলভাবে কিভাবে করা যায়। ঠিক আছে, তো লক্ষ্য করো কিভাবে এটা গসাগু সবচেয়ে সহজভাবে করা যায়, দেখে নাও। এই দশমিক সংখ্যাযুক্ত গসাগু বা HCD, HCF বা GCD নির্ণয় করতে দিলে তোমার প্রথম কাজ হবে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো দেখবে দশমিকের পরে ম্যাক্সিমাম কত ঘর আছে, দশমিকের পরে ম্যাক্সিমাম কত ঘর আছে। তুমি ভালো করে দেখো, এটাই দশমিকের পরে দু ঘর, এটা দশমিক বিন্দুর পরে দু ঘর, এটা দশমিক বিন্দুর পরে এক ঘর, এটা দশমিক বিন্দুর পরে এক ঘর। তার মানে দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলোর মধ্যে দশমিকের পরে ম্যাক্সিমাম দুই ঘর আছে। তাহলে তোমার প্রথম কাজ হবে এই যে সংখ্যাগুলো রয়েছে যেগুলোই দুই ঘর নেই দশমিকের পরে, সেগুলোকে শূন্য দিয়ে দু ঘর বানানো। যেমন ধরো এখানে একটা শূন্য দিয়ে দিলে দু ঘর হয়ে গেল, এখানে একটা শূন্য দিয়ে দিলে দু ঘর হয়ে গেল। তাহলে দেখো প্রত্যেকটা সংখ্যার দশমিকের পরে ঘর সংখ্যা সমান হলো। এটা তোমার প্রথম কাজ হলো। এটা করার পর তুমি এবার দশমিকের কথা ভুলে যাও। এবার মনে করো সংখ্যাগুলোর মধ্যে দশমিক নেই, তাহলে এটা হচ্ছে 32, এটা 272, এটা 1280, এটা 1440। এইবার তোমার কি কাজ হবে, এবার দেখতে পাবে এখানে যে চারটে সংখ্যা আছে ঘুরিয়ে ফিরিয়ে করা যাবে, যে কোনো দুটো সংখ্যার বিয়োগফল, যে কোনো দুটো সংখ্যার ডিফারেন্স করবে। তবে চেষ্টা করবে কোন দুটো সংখ্যার বিয়োগ করলে বিয়োগফলটা সবচেয়ে ছোট আসে, কোন দুটো সংখ্যার ডিফারেন্স সবচেয়ে কম। দেখো এই দুটো সংখ্যার ডিফারেন্স করলে 200 সামথিং হয়ে যাবে। এবার এই দুটোর মধ্যে ডিফারেন্স কিন্তু অনেক বেশি, তুমি 1280 আর 1440 এর মধ্যে যদি ডিফারেন্স করতে তাহলে অনেক কম হবে। তাহলে আমি কি করব, এই 1440 থেকে 1280 বাদ দেবো। 1440 থেকে যদি 1280 বাদ দাও, তুমি মুখে মুখে করে ফেলতে পারবে। 1440 থেকে 1280 বাদ দিলে দেখো এখানে 80 আর 1280 আর কত হলে 120, এদিকে 1300 হলো, 1300 1440 মানে 140 আর 20 160। ডিফারেন্স কত আসলো, ডিফারেন্স আসলো তোমার, ডিফারেন্স আসলো কত 160। ঠিক আছে, কোন দুটো সংখ্যার, এই দুটো সংখ্যার ডিফারেন্স করলাম। তুমি অন্য যে কোনো দুটো সংখ্যার ডিফারেন্স করতে পারো, কিন্তু সবচেয়ে ইজি বা তাড়াতাড়ি হবে যে দুটো সংখ্যার ডিফারেন্স সবচেয়ে কম সেই দুটো সংখ্যার বিয়োগফল। ঠিক আছে, তাহলে 160। এইবার তুমি অপশানে তাকাবে কোন অপশানটা দিয়ে 160কে ভাগ যাচ্ছে। ঠিক আছে, দেখো এই অপশানটা দিয়ে ভাগ যাচ্ছে না, মানে এটা উত্তর হবে না। ঠিক আছে, এবার এটা দিয়ে দশমিক বিন্দু ভুলে যাও, দশমিক বিন্দু বাদ দিয়ে দেখো এই সবগুলো অপশান দিয়ে ভাগ যাচ্ছে। ঠিক আছে, এইবার তোমাকে কি করতে, ভাগ গেলে এর মধ্যেই উত্তর, কিন্তু দেখতে হবে এখানে দশমিকের পরে ম্যাক্সিমাম কত ঘর ছিল, দশমিকের পরে ম্যাক্সিমাম দু ঘর ছিল, বা ডান দিক থেকে দশমিকের পরে ক ঘর ছিল ম্যাক্সিমাম, সবগুলোকে আমরা কত ঘর করেছিলাম? দু ঘর। তাহলে দেখবে কোন অপশনটা ভাগ যাচ্ছে এবং দশমিকের পরে দুই ঘর আছে। দেখো তিনটে দিয়েই ভাগ যায়, এটা দিয়েও ভাগ যায় 160কে, ঠিক আছে, এটা দিয়েও ভাগ যায়, দশমিক বিন্দু বাদ দিয়ে এটা দিয়েও ভাগ যায়, কিন্তু দেখবে দশমিকের পরে দুই ঘর বাদে, মানে ডান দিক থেকে দু ঘর বাদে দশমিক আছে কোনটায়? ডান দিক থেকে দেখো এটাই দু ঘর বাদে দশমিক আছে, এটা ডান দিক থেকে এক ঘর বাদে, এটা দশমিক নেই, তার মানে এটা হয়ে যাবে আমার সঠিক উত্তর। বোঝা গেল? মুখে মুখে গসাগু তুমি করে ফেলতে পারবে বুঝে গেলে খুব সবচেয়ে কম সময়। এছাড়া এগুলো ভাগ পদ্ধতি বা অন্যান্য পদ্ধতি আছে, ঠিক আছে, করে দেখতে পারো। তোমরা যে পদ্ধতি ছোটবেলায় শিখেছো, তুমি ভাবছো দশমিকের এই সংখ্যাগুলো স্যার গসাগু করা খুবই সহজ, দেখবে 100 জনের মধ্যে আমার মনে হয় প্রায় 90-95 জনই ভুল করবে, যারা অনেকদিন ধরে চাকরির প্রিপারেশনের নেয় না বা অনেকদিন ধরে চাকরির ম্যাথ করে না, তারা ম্যাক্সিমাম জন এই ধরনের গসাগু করতে গিয়ে কিন্তু ভুল করে সাধারণত, ঠিক আছে। তো চলো পরবর্তী কোশ্চেন দেখি। দেখো পরবর্তী কোশ্চেন আমাদের প্রথম কাজ হবে সংখ্যাগুলোর পরে দশমিক বিন্দু, ডান দিক থেকে ম্যাক্সিমাম কত ঘর আছে বা দশমিকের পরে কয় ঘর আছে সংখ্যা, ঠিক আছে। এখানে দেখো দশমিকের পরে দু ঘর, এখানে দু ঘর, এখানে এক ঘর আছে। তাহলে তোমার প্রথম কাজ হবে এই শূন্য দিয়ে দশমিকের পরে ঘর সংখ্যা সমান করা, ঠিক আছে। ম্যাক্সিমাম যত ঘর আছে সবগুলোকে তত ঘর সমান করে দেওয়া, তাহলে সমান হয়ে গেছে। এবার তুমি দশমিক বিন্দু ভুলে যাও, তাহলে এখানে আছে 108, এখানে 36 আর এখানে 90। তাহলে ডিফারেন্স কোন দুটোর মধ্যে সবচেয়ে কম হবে? আমি খুব সহজেই বলতে পারি এই দুটোর মধ্যে ডিফারেন্স অনেকটা বেশি হবে, এই দুটোর মধ্যে ডিফারেন্স কিন্তু খুব কম হবে। 90 থেকে 36 বাদ দিলে কত হয়? 90 থেকে 36 বাদ দিলে এখানে 36 আর 40, 40 আর 50 মানে 54। ডিফারেন্সটা কত হচ্ছে বিয়োগ করলে এখানে 54। এই যে ডিফারেন্স, দেখবো এখানে কোন অপশনটা দিয়ে এই 54কে ভাগ যায়। দেখো সবগুলো অপশন দিয়েই, মানে দশমিক বিন্দু বাদ দিয়ে সবগুলো দিয়ে 54কে ভাগ যায়, কিন্তু দশমিকের তো একটা ব্যাপার আছে, তাহলে সবগুলো দিয়েই যখন ভাগ যায় সবগুলোই উত্তর হতে পারে, কিন্তু কি করতে হবে, দশমিকের পরে মানে ডান দিক থেকে কত ঘর বাদে দশমিক ছিল, দেখো প্রত্যেকটা দুই ঘর বাদে ছিল, দশমিক কয় ঘর ছিল? দুই ঘর। তাহলে যে উত্তরটা হবে না, উত্তরটা ডান দিক থেকে দুই ঘর বাদে দশমিক কোনটাতে আছে, ঠিক আছে। দেখো এটা এখানে আছে, এই যে এখানে দুই ঘর আছে, এখানেও দুই ঘর আছে, ঠিক আছে। এখানে এক ঘর আছে মানে এটা হবে না, এটা দশমিক বিন্দু নেই মানে হবে না। তাহলে আমার দুই ঘর বাদে দশমিক কিন্তু এই দুটোতে পেয়ে যাচ্ছি। এবার গসাগু মানে কি? গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা এখানে হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গ্রেটেস্ট কমন ডিভাইজার, ঠিক আছে। ভাগ যাবে কিন্তু ম্যাক্সিমাম বড় কোনটা, ধরো এটা দিয়েও 54কে ভাগ যায়, 3 দিয়েও 54কে যায়, 18 দিয়েও 54কে ভাগ যায়, তাহলে বড় কোনটা সেটা কিন্তু গসাগু হবে। এই দুটোর মধ্যে বড় হচ্ছে এটা, তার মানে এটাই আমার রাইট অ্যান্সার। বোঝা গেল? মুখে মুখে হবে, খাতা পেন লাগবে না, ঠিক আছে, খুব ইজিলি তুমি করতে পারবে। এবার পরেরটায় চলো, দেখো পরেরটায় দেখো 1.75, এটা 5.6 আর এখানে 7। তাহলে এখানে দশমিকের পরে দুই ঘর আছে, এখানে এক ঘর আছে, তার মানে আর এখানে দশমিক নেই, দশমিক নেই মানে এই শেষে দশমিক আছে, যে কোনো সংখ্যার শেষে দশমিক থাকে, আমি ধরে নিতে পারি শেষে দশমিক আছে, তার মানে 7 মানে 7.0 তুমি লিখতে পারো, ঠিক আছে। এবার দশমিকের পরে ম্যাক্সিমাম ক ঘর আছে, দেখো দুই ঘর, তাহলে এই যে 5.6 এক ঘর ছিল, এটাকে শূন্য দিয়ে দুই ঘর বানাও, এটাকেও দশমিকের এই যে দশমিক ছিল না, তাহলে দশমিক দিয়ে দু ঘর বানিয়ে নাও শূন্য।
দুঘর দুটো শূন্য দিয়ে দশমিক পরে দুঘর বানিয়ে নাও। তাহলে কি হলো দেখো, 175, এবার দশমিক বিন্দু ভুলে যাও, 175, 560 আর 700, এদের মধ্যে কোন দুটোর মধ্যে ডিফারেন্স সবচেয়ে কম হবে? দেখো এই দুটোর মধ্যে যদি বিয়োগ করি ডিফারেন্সটা সবচেয়ে কম হবে, কারণ 700 দশমিক বিন্দু বাদ দিলে এই 700 থেকে 560 বিয়োগ করলে 140 হয়, ডিফারেন্সটা কত? 140। এবার তুমি তাকাও কোন অপশনটা দিয়ে 140কে ভাগ যায়, মানে দশমিক বিন্দু বাদ দিয়ে, এটা 2, এটা 35, এটা 25, এটা 45। সহজেই বুঝতে পারছো 35, 4 35 140, তার মানে এটা দিয়ে ভাগ যায়, এটা দিয়ে যায় না, এটা দিয়ে 2 দিয়ে 140কে যায়, তার মানে এটা উত্তর হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে, আর 45 দিয়ে 140কে যাবে না, এটা উত্তর হতে পারে না। তাহলে এই দুটোর মধ্যে বড় কোনটা? এবং আরেকটা জিনিস খেয়াল করতে হবে, দশমিকের পরে দুই ঘর ছিল ডান দিক থেকে, তাহলে কোন অপশনে দশমিকের পরে দু ঘর আছে? দেখো এটাও দশমিকের পরে অ্যাকচুয়ালি দুই ঘরই আছে, এটাও দশমিকের পরে দু ঘর আছে, তাহলে বড় কোনটা? যেহেতু গসাগুর পুরো নাম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর বা গ্রেটেস্ট কমন ডিভাইজার, তার মানে বড়টা উত্তর হবে, দুটো দিয়ে ভাগ যাচ্ছে কিন্তু বড় যেটা সেটা গসাগু হয়। তাহলে 0.20 মানে দশমিক বাদ দিলে এটা 20 আর এটা 35, এটা বড় বলে এটা তোমার অ্যান্সার হবে। আশা করি শিখে গেছো দশমিক বিন্দু দশমিক যুক্ত সংখ্যার গসাগু কি করে ভীষণ ফাস্ট করতে হয়, ঠিক আছে? তো দেখো আমরা 3 নম্বর কোশ্চেন কমপ্লিট করেছি। 4 নম্বর যে কোশ্চেনটা আছে এটা সেম টাইপেরই কোশ্চেন, এটা RRB NTPC 2016-তে এসেছিল, ঠিক আছে? এটা তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি, এটা আমি হোমওয়ার্ক দিলাম, এটা তোমরা নিজেরা করে কমেন্ট সেকশন অ্যান্সার জানাও। দেখো 5 নম্বর কোশ্চেন আমরা চলে যাই। 5 নম্বর কোশ্চেনটা ভালো করে লক্ষ্য করো, আবার সেই দশমিক যুক্ত সংখ্যা এবং কোশ্চেনটা WBCS main 2017 এসেছিল, ঠিক আছে? রাজ্যের সবচেয়ে বড় পরীক্ষা বলতে পারো সবার জন্য এই যে WBCS, সেখানে 2017 সালে দেওয়া হয়েছিল কোশ্চেনটা। এটা আমার প্রথম কাজ হবে, এখানে দশমিকের পর দু ঘর আছে, এখানে এক ঘর, এক ঘর, এখানেও এক ঘর, তাহলে এখানে শূন্য বসিয়ে এখানে শূন্য বসিয়ে সবগুলোর ঘর সংখ্যা সমান করা। এবার দেখো এটা 54, এটা 180, এটা 720, এই দুটোর মধ্যে ডিফারেন্স কিন্তু অনেক বেশি হবে। তাহলে আমি এই দুটোর মধ্যে ডিফারেন্স করবো। তাহলে 180 থেকে 54 বাদ দিয়ে দিলে কত হবে? 180 থেকে 54 বাদ দিলে 54 আর কত হলে 80 হয়? দেখো 54 আর 36 বোধ হয়, 36 আর 40 না 26, তাই তো 26, 126, 126 আর 4 160, 160, এই সরি 26 আর 4 30, 30 আর 50 80, ঠিক আছে 126, ঠিক আছে 126 ডিফারেন্স হবে, মানে পয়েন্ট বাদ দিয়ে, পয়েন্টের হিসাব আমি করছি না, ঠিক আছে? তাহলে 126 কে নিচের কোনটা দিয়ে ভাগ যায়? দেখো 18 দিয়ে 7 18 100, 7 8 56, 7 18 156, ঠিক আছে? তো সবগুলোতেই 18 আছে, সবগুলো দিয়েই ভাগ যাবে যদি দশমিক বিন্দু ভুলে যাই, ঠিক আছে? সবগুলোই তো অ্যাকচুয়ালি 18। তাহলে আমাকে দেখতে হবে দশমিকের পরে ডান দিক থেকে, এই মানে ডান দিক থেকে কত ঘর বাদে দশমিক ছিল, তো প্রত্যেকটাই দুই ঘর বাদে দশমিক ছিল, তাহলে আমাকে কোন অপশানে ডান দিক থেকে দুই ঘর বাদে দশমিক আছে? দেখো এই অপশন এ তে কিন্তু ডান দিক থেকে দুই ঘর আছে, তার মানে এটাই উত্তর, ঠিক আছে? এটাই এক ঘর আছে, বা এখানে যদি আমি একটা শূন্য দিয়ে দিই তাহলে এটাও দুই ঘর হবে, 1.8 আর 1.80 একই অর্থ বহন করে, কিন্তু এটা 180 হয়ে যায়, 180 দিয়ে 126 কে ভাগ যাবে না, ঠিক আছে? সে কারণে ওটা হবে না। আবার এটা বাদ দিয়ে এটা দেখো তিন ঘর বাদে দশমিক আছে, আর এটাই তো দশমিক বিন্দু নেই, বা থাকলেও এখানে এক ঘর বাদে দশমিক আছে, ঠিক আছে? 18 কত 0.18.0, ঠিক আছে 18.0। তো এখানেও দেখো আচ্ছা একটা ব্যাপার হয়ে গেল, দেখো ঠিক ঠিক ঠিক, এখানে দেখো কি হলো, 18.0 এটা, আর এটা হচ্ছে 0.18, ঠিক আছে? তো ওটা তো সরি, এটা তো এক ঘর বাদে দশমিক আছে, দেখো এটা তো হবেই না, এক ঘর বাদে দশমিক আছে না ডান দিক থেকে, একমাত্র এটাতেই দুই ঘর বাদে দশমিক আছে, তার মানে এটাই আমার রাইট অ্যান্সার, ঠিক আছে? তো আশা করি দশমিক যুক্ত সংখ্যার গসাগু কি করে খুব ফাস্ট মুখে মুখে করতে হয় শিখে গেছো। এবং এই ধরনের ক্লাস যদি আমাদের সঙ্গে নিয়মিত দেখতে চাও, আমাদের যে ইউটিউব চ্যানেল দেখো KS competitive maths, এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখো উপরে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের ক্লাসগুলো নিয়মিত তুমি চাইলে দেখতে পারো। আশা করি ক্লাসগুলো তোমার চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে হেল্পফুল হবে। এবং মাথায় রাখবে সবসময়, এখন যে কোনো চাকরি পাওয়ার ক্ষেত্রে তুমি জিকে তো জানবে ঠিক আছে, কিন্তু তার সঙ্গে ম্যাথ এবং রিজনিং এ যদি খুব ভালো না হও, ম্যাথ রিজনিং এ ফুল মার্কস না পাও, তুমি যতই জিকে জানো চাকরি পাওয়াটা কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে? জিকে পড়ার সঙ্গে সঙ্গে তোমাকে ম্যাথ রিজনিং এ ফুল মার্কস তোলার চেষ্টা করতে হবে, তবেই যে হাই কাট অফ হচ্ছে সেখানে তুমি পৌঁছাতে পারবে। বোঝা গেল? তুমি ম্যাথ রিজনিংকে ত্যাগ করে যদি প্রচুর জিকে জেনে যাও, চাকরি পাবে কিনা গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, ঠিক আছে? সুতরাং জিকের সঙ্গে সঙ্গে জিকে জানতে হবে, সঙ্গে সঙ্গে তোমাকে এই ম্যাথ রিজনিং এ কিন্তু সবসময় ফুল মার্কস তোলার চেষ্টা করতে হবে। এবং এক্ষেত্রে এই ধরনের এক্সামগুলোতে কিন্তু টাইম খুব শর্ট থাকে, সিবিটি ওয়ানে তো কম থাকে, ঠিক আছে, সিবিটি টু গিয়ে আরো কম সময় থাকে, খুব ফাস্ট করতে হয়। সেই জন্য তোমাকে অবশ্যই ম্যাথ রিজনিং এর শর্টকাট ট্রিক্সগুলো কিন্তু ভালো করে শিখতে হবে, ঠিক আছে? চলো নিয়মিত ক্লাসগুলো দেখতে চাইলে যেটা বললাম, উপরের লিঙ্কে ক্লিক করে আমাদের KS competitive maths এই ইউটিউব চ্যানেলের ক্লাসগুলো চাইলে তুমি দেখতে পারো, ঠিক আছে?